দেখুন, প্রথমত আমি জন্মসূত্রে ছোটবেলা থেকে আমি জন্মগ্রহণ করেছি সুন্দরবনের একদম প্রত্যন্ত গ্রাম। সেই গ্রামটার নাম হচ্ছে যে নন্দকুমারপুর। সেটা খুবই অজানা অজানা গ্রাম এবং জন্মলগ্ন থেকেই এই সুন্দরবনের যে চ্যালেঞ্জ এবং তার যে সম্ভাবনা এবং এখানকার যে ভালোবাসা এবং ভালো দিকগুলোকে আমি আমার জীবন দিয়ে উপলব্ধি করেছি। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যেটা তো ভালো তো ভালোই, যেটা খারাপ যেটা আছে সেটাকে কি আরও এগিয়ে নিয়ে যেতে পারি, সমস্যাটাকে কি করে অতিক্রম করতে পারি।
পুশ করো, পুশ করো।
তো সেই জন্যেই আমাদের এই যে সংগঠন, আজ থেকে পঞ্চাশ বছর আগে যে সংগঠনটা তৈরি হয়েছিল, তারও আগে ইনফরমালি তৈরি হয়েছিল, সরকারিভাবেই গত পঞ্চাশ বছর ধরে এই সংগঠনের সাথে আমি যুক্ত। এই নন্দকুমারপুরেই তার জন্ম, তার মাধ্যম দিয়েই আমরা এই কাজটাকে শুরু করি। এলাকার সমস্ত মানুষ, সমস্ত শুভানুধ্যায়ী মানুষ, সরকারি বেসরকারি প্রচুর মানুষের সহযোগিতায় আজকের আমরা এই জায়গাতে পৌঁছতে সক্ষম হয়েছি।
বেশিরভাগ আজকের সেমিনারে মূলত বক্তব্য উঠে আসে ক্লাইমেট চেঞ্জ, যেটা আপনি কি মনে করেন সবুজ সংঘের যে লড়াই ক্লাইমেট চেঞ্জ নিয়ে, এই লড়াই একা কি সম্ভব আপনাদের দ্বারা, না কেউ আরও দরকার?
দেখুন, একটা অসরকারি সংগঠন কিংবা সিভিল সোসাইটি অর্গানাইজেশনের দ্বারা এটা সম্ভব নয়, কিন্তু আমরা যেটা বিশ্বাস করি, কাউকে না কাউকে যেটাকে আমরা হচ্ছে মশালটাতে কিন্তু জ্বালাতে হবে। আজকের আমরা জানি যে সবাই ভাবছে যে এই ক্লাইমেট চেঞ্জ, এই গ্লোবাল ওয়ার্মিং, এই সমস্ত কিছুর বিরুদ্ধে বা সেটাকে যদি কম করতে হয় এবং সেটা থেকে যদি বাঁচতে হয়, তাহলে সেক্ষেত্রে একটা সম্মিলিত প্রয়াস দরকার, সেটা সরকারি বেসরকারি দুটোভাবেই দরকার। এবং সেক্ষেত্রে আমরা একটা অসরকারি সংগঠন হিসেবে নিজেদেরকে শুধু এই কাজের মধ্যে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, সেই সঙ্গে সঙ্গে অন্যান্য যে সমস্ত অসরকারি সংগঠন তাদেরকেও সাথে নেওয়ার চেষ্টা করছি। এবং আমরা খুবই সৌভাগ্যবান, কারণ আমি এখন সুন্দরবন উন্নয়ন দপ্তরের একজন সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার ফলে সরকারি যে বিভিন্ন দপ্তরগুলো আছে, যেমন ইরিগেশন দপ্তর, ফরেস্ট দপ্তর, সুন্দরবন উন্নয়ন পর্ষদ নিজস্ব যে তাদের যে দপ্তর আছে, সবাইকে মিলে এবং স্কুল কলেজ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা আছে তাদেরকে সম্মিলিতভাবে এটা একটা আন্দোলনের জায়গাতে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সেখানে আমার বিশ্বাস অনেকটা হলেও আমরা এর সফলতা পাবো এবং এর এর থেকে ভালো দিকটা আমরা পাবো।
সবুজ সংঘে যেটুকু দেখা গেছে, নয়নতারা থেকে শুরু করে বিএড কলেজ বিভিন্ন রকমের সোশ্যাল ওয়ার্ক করছেন, মূলত কি কিসের উপর নির্ভর করে চলছে?
হুম দেখুন, আমরা আমার বক্তব্যেও আমি সেক্ষেত্রে বলেছিলাম যে আমাদের দুটো ক্রস কাটিং ইস্যু, একটা আমরা বলি যে ডিআরআর, ডিজাস্টার রিস্ক রিডাকশন, আর একটা হচ্ছে জেন্ডার, যে মহিলাদের অংশগ্রহণ, মহিলাদেরকে ক্ষমতায়ন, সেক্ষেত্রে কন্যা সন্তান থেকে আরম্ভ করে মহিলারা যারা আছে তাদেরকে সংঘবদ্ধ করে, কারণ আমরা মনে করি মায়েরাই হচ্ছে সৃষ্টিকর্তা, তাদেরকে যত বেশি আমরা শিক্ষিত করে তুলতে পারবো, তাদেরকে যত বেশি এই পরিবেশ সম্পর্কে তাদেরকে সচেতন করে তুলতে পারবো, তাদের যে সন্তান এবং তারা আগামী দিনে এই পরিবেশ সম্পর্কে একটা নিশ্চয়ই তারা যত্নবান হবে এবং পরিবেশকে রক্ষা করার ক্ষেত্রে একটা সদর্থক ভূমিকা গ্রহণ করবে। এবং সেক্ষেত্রে আমরা জানি জীবন জীবিকারও একটা বড় প্রয়োজন। এই ম্যানগ্রোভ কিংবা সুন্দরবনের প্রাকৃতিক সম্পদ তাদের জীবন জীবিকার একটা অংশ। সেই জন্যে আমরা বিকল্প যে জীবন জীবিকা করতে গিয়ে সেখানে হাতের কাজ, সেখানে এগ্রিকালচার, সেক্ষেত্রে পশুপালন, সেক্ষেত্রে ফিশারিজ, যাদের এবং শুধু কেবলমাত্র ক্লাসরুমের শিক্ষাই নয়, তাদেরকে আমরা স্কিল ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি বিভিন্ন দিক থেকে, যাতে করে তারা বিকল্প জীবন জীবিকার একটা পথ পায় এবং সুন্দরবনকে, সুন্দরবনের ম্যানগ্রোভ, সুন্দরবনের যে প্রাকৃতিক সম্পদ সেটাতে কোনোভাবে যাতে তাদের হ্যাম্পার না করে একটা সহাবস্থানের মাধ্যম দিয়ে আমরা সবাই মিলেমিশে এই সুন্দরবনে বসবাস করতে পারি।
আপনার পরিচয়?
আমার নাম শ্রী অংশুমান দাস। আমার তিনটে পরিচয়। এক হচ্ছে আমি সম্পাদক পরিচালক সবুজ সংঘ, আমি president and secretary Sabuj B Ed college and Sabuj primary teacher training institute. এছাড়াও আমি সদস্য সুন্দরবন উন্নয়ন পর্ষদ, পশ্চিমবঙ্গ সরকার।
Thank you sir.
আমি প্রথমে যেটা বলবো সুন্দরবন নিয়ে, এটা একটু আমাদের সকলের ভাবার সময় অনেক দিন আগে এসেছে, কিন্তু সেটাকে আরো বেশি করে সংগতভাবে এখন কাজ করা দরকার।
পুরুষেরা সব বাইরে যাচ্ছে, মহিলাদের উপরে চাপ হয়েছে। আমি তাদের কাছে গিয়ে
যেভাবে মানে সুন্দরবনটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ হটস্পট এটাকে বলা হয়, মানে গোটা বিশ্বের মধ্যে একদিকে যেমন আমাজনের অরণ্য ক্লাইমেটের দিক থেকে ভীষণ গুরুত্বপূর্ণ, একই রকমভাবে আমাদের সুন্দরবন, যেটা বেশ খানিকটা বাংলাদেশে, বেশ খানিকটা আমাদের দেশে বা আমাদের রাজ্যে, এইটা কিন্তু ক্লাইমেটের পক্ষে ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
ক্লাইমেট চেঞ্জ, এই না স্কিল ডেভেলপমেন্ট, এম্পাওয়ারমেন্ট আমরা যাই করতে চাই, it's very very challenging, because তাদের কাছে প্রায়োরিটি সার্ভাইভালের, মানে I am sure যারা এখানটায় এসেছেন আজকাল আঙ্গনওয়াড়ি সেন্টার, I can সেই ব্যাপারটা হচ্ছে যে মোস্ট আঙ্গনওয়াড়ি সেন্টার, মানে স্কুল যেটাতে আছে, সেখানটায় মায়েরা গিয়ে যে ছুটতে ওই বাচ্চার খিচুড়িটা নিয়ে এসে বাড়িতে চলে আসছে, because তার আরো অন্য কাজ আছে।
মানে দুদিক থেকে, একটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ আনতে বা ওটাকে রুখে দিতে এটা সাহায্য করতে পারে, আর অন্যদিকে ক্লাইমেট চেঞ্জের ফলে যে প্রকৃতিতে যে পরিবর্তনগুলো আসছে সেইগুলোর ধাক্কাটা অনেক বেশি এই এলাকায় পৌঁছাচ্ছে। অর্থাৎ সুন্দরবন যে ধ্বংস হচ্ছে তার পেছনে কিন্তু একদিকে যেমন হিউম্যান আছে, মানুষ আছেন, মানুষের লোভ, মানুষের বোঝার অভাব, এই সব মিলিয়ে একটা ঘটনা ঘটছে, কিন্তু পাশাপাশি সুন্দরবন ধ্বংসের পেছনে কিন্তু প্রকৃতিরও একটা বড় ভূমিকা আছে।
কিন্তু যে আঙ্গনওয়াড়ি সেন্টারে তার আর্লি চাইল্ডহুড কেয়ার ডেভেলপমেন্ট, বাচ্চার যে মেজারমেন্ট, গ্রোথ, হেলথ, এইগুলো নিয়ে যে চর্চা করা দরকার, সেসব করা তার সময় নেই।
এখন এই জায়গাটাকে কি করে রিভার্স করানো যায় সেইটা নিয়ে ভাবনা চিন্তা করাটা খুব জরুরি, এবং সেজন্যই এরকম একটা সেমিনারের আয়োজন করা হয়েছে সবুজ সংঘ বা সবুজ বিএড কলেজ, সবুজ পিটিটিআই এর পক্ষ থেকে, যে সেমিনারে আলোচনাতে মূলত উঠে আসছে কি করে আমি এডুকেশনটা, যেটা কিনা স্কুলের বা কলেজের বা ইউনিভার্সিটি ইনস্টিটিউটের ক্লাসরুমে হয়, সেটাকে কি করে কমিউনিটির মধ্যে নিয়ে যাওয়া যায়।
আর হেলথ, সিমিলারলি হেলথ কনসিয়াসনেস, তাদেরকে মহিলাদেরকে ইনফরমেশন দেওয়ার দরকার। They also complain কি মহিলারা পাচ্ছেই না। এখন মহিলারা have to manage fifteen different things at the same time.
তা সেই প্রচেষ্টাটাই এখানে গুরুত্বপূর্ণ, এবং সে ব্যাপারে Sabuj Sangha as practising organisation N G O হিসাবে যথেষ্ট অ্যাক্টিভ, এবং এই এলাকায় অনেকগুলো ভালো ভালো মডেল তারা তৈরি করেছেন, সেটাকে কি করে আরও বেশি মানুষের মধ্যে ছড়ানো যায় সেটা আমাদের একটা বড়
তাদেরকে আপনি বুঝিয়ে বোঝাবেন কি বলবেন তাদের কাছে। So that is one aspect of it. And the other
স্যার, আপনি কি মনে করেন সবুজ সংঘ যদি একা লড়াই করে তাতে কি এই climate দূর করা যাবে বা কোনো করা যাবে?
যেখানকার facilities, absence of adequate কখনোই না। শুধু সবুজ সংঘ কেন, এমনকি সমস্ত নন গভর্নমেন্ট অর্গানাইজেশন একত্রিত হয়ে করলেও করা যাবে না।
Evidence. মহিলাদের উপরে impact of climate change কি?
কারণ ক্লাইমেট চেঞ্জের যে ব্যাপারটা, সেটার জন্য মানে আমরা তো ভুক্তভোগী আসলে।
মানে ইয়েস, সবাই আমরা জানি impact সমস্ত health impact.
আমরা যারা এই এনজিও বলুন, এলাকার মানুষ বলুন, আমরা এটাতে মূলত ভুক্তভোগী। আসল ঘটনাটা তো ঘটছে অন্য জায়গায়, মানে ইন্ডাস্ট্রির মাধ্যমে, environmental পলিউশনের মাধ্যমে ক্লাইমেট চেঞ্জটা আসছে।
আমরা রিসেন্টলি কিছুটা বোঝার চেষ্টা করছিলাম while there is a lot of documentation research uh, done uh, in Bangladesh, বাংলাদেশের সুন্দরবন, আমাদের ইন্ডিয়ান সুন্দরবনসে hardly any research.
সুতরাং সেগুলোকেও যদি রিভার্স না করা যায়, শুধুমাত্র সুন্দরবনের লড়াই করে এটা করা সম্ভব না, এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা, যদি সুন্দরবনের লড়াইয়ের কথাও বলি, সেটা কেবলমাত্র civil society Organisation করতে পারে না, সেখানে গভর্নমেন্টকে লাগবে, সেখানে পলিটিক্যাল লোকজনের will লাগবে।
এই ইনক্রিজ স্যালিনিটি আমরা যেটা বুঝতে পারছি, we know increased salinity in water is causing a problem.
সব মিলিয়ে ব্যাপারটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে যাওয়া যা যেতে হবে, যে কারণে আমরা এটাকে সিম্বায়োসিসের কথা বলছি, মানে সবাই একত্রিত হয়ে একসঙ্গে কাজ করবে।
And we also know through technical versions that this has complicates it complicates women's health, it
সেটা যতদিন না হবে ততদিন কিন্তু এটাকে রিভার্স করাটা খুব কঠিন।
আপনার পরিচয়?
influences the reproductive health, it even influences mental health.
আমি দিব্যেন্দু সরকার, আমি প্রায় ছত্রিশ বছর ধরে সরকারি চাকরিতে ছিলাম।
But where is the evidence?
আমি secretary panchayat and rural development department হিসেবে, একজন আইএএস ক্যাডারের অফিসার হিসেবে আমি রিটায়ার করেছি দু হাজার একুশ সালে।
We don't have that evidence to do that. তারপরে সবচেয়ে স্ট্রেসেস, এই আমফান এই লাস্ট চার বছরে এর মধ্যে
এখন আমি এই সিভিল সোসাইটি অর্গানাইজেশনগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হয়ে কাজ করছি।
Thank you.
পাঁচটা ইভেন্ট হলো।